হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম আবার একটি ব্লগ নিয়ে। পুজোয় ঘোরাঘুরি করে হেয়ারটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, তাই আমি কলা দই নিয়ে নিলাম। ভেবো না এটা আমি খাবো, এটা কিন্তু আমি মাথায় মাখবো। তো তার জন্য আমি ওটাকে মিক্সি করে নিয়েছি ভালো করে। আর এটা দেখো অলিভ অয়েল, অলিভ অয়েলটা আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচের মতো। আর এদিকে আমি দিয়ে দেবো হচ্ছে ক্যাস্টর অয়েল, ক্যাস্টর অয়েলটা দিয়ে দেবো হচ্ছে আমি 1 চামচের মতো। এবার এর মধ্যে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা কিন্তু মেডিকেল শপেই তোমরা পেয়ে যাবে। এই দেখো সব কিছু দিয়ে এবার ভালো করে আমি মিক্সি করে নেব। সবটাই তেল জাতীয়, তাই কিন্তু এর সঙ্গে মেলাতে একটু বেশ সময় লাগবে। অনেকক্ষণ বসে কিন্তু আমি মিলিয়ে নিয়েছি। তারপরে আমি লাগানোর আগে হেয়ারটাকে বেশ ভালো করে আমি চিরুনি করে নিলাম। চিরুনি করার পরে তারপরে আমি আস্তে আস্তে করে লাগানো স্টার্ট করব। এমনিতেই আমার হেয়ারটা একটু কেমন কেমন হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, তো তার জন্য একটু ছাড়াতে সময় লাগছে। দেখো বেশ ভালো করে কিন্তু চিরুনিটা করে নিচ্ছি। অনেক ঘোরাঘুরি হয়েছে, বেশ হেয়ারটা এই কারণে কিন্তু ড্রাই হয়ে গেছে। আমি কিন্তু বেশ ভালোভাবে চিরুনিটা করে নিয়েছি। এবার আমি দু সাইডে ভাগ করে নেবো হেয়ারটাকে। একা একা যেহেতু করছি একটু তো অসুবিধা হয়, কিন্তু কিছু তো করার নেই, করতে তো হবেই, তাই না? হেয়ারের যত্ন নিতে গেলে নিজেকে তো কিছু না কিছু করতেই হবে। তারপরে আমি একটু একটু করে কিন্তু হেয়ারটাকে ভাগ করে নিয়েছি। নিয়ে তারপরে দেখো এইভাবে পুরো হেয়ারটাকে আমি বেশ ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। তারপরে চিরুনি দিয়ে বেশ আস্তে আস্তে করে কিন্তু আমি চিরুনি করে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা হেয়ারে কিন্তু আমি মেখে তারপরে কিন্তু চিরুনি করে নিয়েছি। এক সাইডে কিন্তু আমার লাগানো হয়ে গেছে, তারপরে আমি আর এক সাইডে হেয়ারটাকেও কিন্তু ওইভাবে লাগাবো। আমি ওই সাইডে হেয়ারে যেভাবে লাগিয়েছি সেই প্রক্রিয়ায় এই সাইডেও লাগাবো। অল্প অল্প হেয়ারটাকে আলাদা করে দেখো ঠিক এইভাবে টেনে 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 কিন্তু বেশ ভালো করে লাগিয়ে নিয়েছি, আর সঙ্গে চিরুনিও করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি পুরো হেয়ারে বেশ ভালো করে আমি মেখে নেব। মাখা দেখো আমার অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে সব হেয়ারটাকে আমি পিছন দিকে করে আমি একটা খোপা করে রেখে দেবো, আর তার সঙ্গে আমি 1 ঘন্টার মতো রেখে দেবো। তো বন্ধুরা তোমাদেরকেও বলবো, তোমাদের যদি এইরকম আমার মতো হেয়ার ড্রাই হয়ে যায় তাহলে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। কলা দইটা খুব ভালো কাজ করে কিন্তু। পরে 1 ঘন্টা পরে তোমাদেরকে পুরো শ্যাম্পু করার পর দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? পুরো হেয়ারে তখন আমি চিরুনি করতে পারছিলাম না, আর দেখো এখন চিরুনিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন নেমে যাচ্ছে। ভীষণ সুন্দর হয়ে গেছে আমার হেয়ারটা কিন্তু এইবার। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর তোমাদের যদি হেয়ারের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আরও যদি এইরকম হেয়ারের টিপস পেতে চাও তাহলে বলবো কমেন্ট বক্সে আমাকে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা সকলকে।